আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর দেশি ছাগল উঠেছে, দুটাই পাঠি বাচ্চা মাশাআল্লাহ। কত দাম চাওয়া এটি? ছয় হাজার। দাম কত বলতেছে? বেশ সুন্দর সুন্দর ছাগল উঠে থাকে দেশি। এই পাশটা দিয়ে দেখেন কি পরিমাণ ছাগল আপনারা কিনে রেখেছে ওনারা। ছোট্ট একটি হাট দর্শক। ভাইজান এটা কত চাইতেছেন এটা? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ছাগলের হাট জমে উঠেছে। আমরা আজকে আপনাদেরকে নিয়ে এসেছি উথুরা বাজার ছাগলের হাটে। দর্শক, এই বাজারটি বসে থাকে সপ্তাহে তিন দিন, শুক্রবার, রবিবার ও বুধবারে। ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলায় দর্শক এই হাটটি অবস্থিত। তো হাট জমে উঠেছে, আমরা দেশি ছাগলের বাজারে ঢুকবো। অবশ্যই পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। গরু ছাগল সবই উঠেছে, আমরা পুরো বাজার ঘুরে দেখবো। আমরা দেখতে পাচ্ছি বেশ সুন্দর দেশি ছাগল উঠেছে। আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো আজকে। দাদা এটা কি খাসি নাকি? খাসি, মাশাআল্লাহ সুন্দর একটি খাসি দেখতে পাচ্ছি। এটা কত চাইতেছেন?
সাত হাজার টাকা চাই।
সাত হাজার টাকা চাওয়া দাম। আহ বেচা বিক্রি কত?
বিভিন্ন দাম তো করতেই আছে।
পাঁচ হাজার দাম বলে না, পাঁচ হাজার টাকা দাম বলতেছে এটা। যাই হোক, আমরা আর একটু সামনের দিকে আগাবো।
না না,
এই যে উনি টানাটানি করতেছে দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক এই পাশটায় বেশ প্রচুর পরিমাণে আমরা ছাগল দেখতেছি, দেশি ছাগলের হাট এটা। হম এটি কি ছাগল দাদা? পাঠি? দুটাই পাঠি বাচ্চা নাকি? দুটাই পাঠি বাচ্চা মাশাআল্লাহ। কত দাম চাওয়া এটি? ছয় হাজার। ছয় হাজার টাকা দাম চাচ্ছে দুইটা। দাম কত বলে? পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার দাম বলে আর কি আপনার হাটে আজকে। তো ওই হাটটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। এদিকে আর কাকা আপনার ভালো আছেন? আহ দুইটা কি খাসি নাকি? খাসি কোনটা? এটা এটা খাসি না? আচ্ছা, এটা কত চাইতেছেন? দশ হাজার। দাম কত বলতেছে?
পাঁচ ছয় কয় পাঁচ হাজার।
পাঁচ ছয়। আচ্ছা, বাজার কিরকম দেখতেছেন আজকে?
বাজার কম, বন্যা হয়েছে, দেশে বন্যা হয়েছে,
বাজার কম বলতেছে। বন্যা হয়েছে না? আচ্ছা, আপনাদের এদিকে তো বন্যা নাই।
এই না তো ঢাকায় যায়, সারা বাংলাদেশের ছাগল সব ঢাকা যায়।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত চাইতেছেন? ব্যাপারীরা কিন্তু দেখতেছে এখানে, আমরা একটু ভিতর দিকে প্রবেশ করবো। যাই হোক, এ দুটা দেশি ছাগল মাশাআল্লাহ। এ দুটা কার ভাইজান ভালো আছেন? দুইটা কি? আহ
ভালো লাগে নিব।
দর্শক আমরা এখানেও কিন্তু বেশ দুইটা ছাগল দেখতেছি। এ দুইটা কি পাঠি নাকি দাদা? পাঠি।
পাটি ছাগল, পাটি ছাগল।
ও কত চাইতেছেন জোড়াটা?
এগারো হাজার
জোড়াটা চাচ্ছে এগারো হাজার। দাম বলছে
দাম তো ওই দিয়েছে আট নয় হাজার।
আট নয় হাজার দাম বলে আর কি। দর্শক হাটে জায়গা অল্প কিন্তু আজকে বৃষ্টির কারণে একটু এলোমেলো আর কি হাট। আর এই যে এই পাশটাতে দেখেন আপনারা ব্যাপারীরা কিন্তু ছাগল কিনে কিনে রেখে দিয়েছে। এখানে যে দেখেন বেশ সুন্দর সুন্দর ছাগল উঠে থাকে, দেশি ছাগল। আহ ভাইজান কি অবস্থা বাজার আজকে? এই তো আলহামদুলিল্লাহ। এটি কত করে কত করে চাইতেছেন? গরু আসতেছে দর্শক। এই হাটে কিন্তু আপনার পঁচিশশো করে পঁচিশশো করে বলতেছে এক একটা। এটি কি বাচ্চা? খাসি বাচ্চা, ছোট ছোট সাইজের খাসি কিন্তু পাওয়া যায়। পঁচিশশো করে তিনটা সাত হাজার পাঁচশো বলতেছে আর কি দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশটাতে দেখেন মহিলা মহিলারাও কিন্তু আপনারা ছাগল কিনতেছে মাশাআল্লাহ।
খাসি
খাসি বাচ্চা দেখা হচ্ছে, দামাদামি হচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন।
একবারে দশ হাজার পাঁচশো দিন।
দশ হাজার পাঁচশো একবারে দাম চাচ্ছে, সাত হাজার সাড়ে সাত হাজার আপনার দাম হচ্ছে দুইটা মাশাআল্লাহ। আর এই যে এই পাশটা দিয়ে দেখেন কি পরিমাণ ছাগল আপনারা কিনে রেখেছে ওনারা। এই পাশে আপনার বেশ কিছু গরু উঠেছে, আমরা গরুগুলো আপনাদের একটু দেখাবো। এগুলা কিনা হয়ে গেছে, এখানে যা আছে সব কিনা হয়ে গেছে কিন্তু। বেশ সুন্দর সুন্দর দেশি ছাগল উঠে থাকে আপনার এই হাটে প্রচুর। এই যে এই পাশে আজকে কিন্তু বেশ গরু উঠেছে হাটে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দাদা এটা কি গাই গরু নাকি? বকন না? এটা কি বাচ্চাটা তো দিছে পর্যন্ত? প্রথম গাভিন এটা। কয় মাসের? তিন মাসের গাভিন। কত দাম চাওয়া এটা? হ্যাঁ চাইতেছেন কত? আমরা নিব না, আমরা দেখতেছি। পঁচাত্তর না? কাস্টমার কি বলছে এ পর্যন্ত? এখনো বলে নাই। আচ্ছা এটা কার ভাই যান? এটা গাই গরু না? বাচ্চা ছাড়া? কত চাইতেছেন এটা?
দাম দর হয়নি,
হুম দাম দর হয় নাই এখনো, দাম দর হয় নাই আর কি। গাভী গরু চাওয়া চাওয়া কত?
বাজারে যাওয়ার মতো চাউল লাগবে
না নিয়ত একটা নিয়ত তো করছেন, নিয়তটা কত করছেন? ষাট পঁয়ষট্টি নিয়ত করছেন। আচ্ছা যাই হোক, ওই পাশে বেশ গরু উঠেছে, তবে হাটের ভিতরে যাওয়া যাবে না, রাস্তার খুবই খারাপ অবস্থা। ছোট্ট একটি হাট দর্শক। ভাইজান এটা কত চাইতেছেন এটা? হুম এটার সাথে বাচ্চা আছে? কি বাচ্চা আছে? বকনা বাচ্চা আছে। আশি হাজার টাকা চাচ্ছে, তবে বৃষ্টির কারণে কিন্তু দূরে রাখছে আর কি। ওই পাশে বেশ গরু উঠেছে, ছোট ছোট সাইজের গরুগুলো আপনার এই হাটে পাওয়া যায় বেশি আর কি। তো যাই হোক, এই ছিল আপনার উথুরা বাজারের ছাগল গরুর হাটের আপডেট। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।